নমস্কার, আজ আমি আবার এসেছি রসগোল্লার আরেকটি ভিডিও নিয়ে। আগের ভিডিওটায় কিছু প্রবলেম হয়েছে, তো সেই জন্য আমি এই ভিডিওটা একটু ভালোভাবে ভালো করে বলে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের বানাতে কোনো রকমের অসুবিধা না হয়। দেখে নিই আমরা এই rasogolla বানানোর জন্য আমাদের কী কী জিনিস লাগছে। প্রথমেই বলে রাখি, রসগোল্লাটা বানাবেন যখন একবারে অনেকটা ছানা দিয়ে বানাবেন না, প্রথমে ট্রাই করবেন বাড়িতে অল্প দুধের ছানা দিয়ে বানাবেন। একটা যেহেতু পরিমাপ আছে, সেই পরিমাপ অনুযায়ী আমি বলছি, 3 প্যাকেট দুধের ছানাতে মোটামুটি যদি সেটা ফ্যাট মিল্ক হয়, সেই ফ্যাট মিল্কে মোটামুটি 250 থেকে 300 গ্রামের মতন ছানা হয়। তো সেই আমি 3 প্যাকেট দুধ নিয়েছি এবং সেটাকে ছানার জল দিয়ে আমি ছানাটাকে কাটিয়েছি। চাইলে ভিনিগার দিয়ে বা লেবু রস দিয়েও ছানাটা কাটাতে পারেন। সেটা কাটানোর ফলে যদি দেখেন ছানাটা একটু টক ভাব লাগছে, তাহলে সেই ছানাটাকে একটুখানি জল দিয়ে ধুয়ে নেবেন। বেশিক্ষণ জলের মধ্যে দিয়ে ধোবেন না। এই কারণে ধোবেন না, কারণ ছানার যেই ফ্যাট ভাব সেটা যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু রসগোল্লাটা ভালো হবে না। ছানার জল দিয়ে কাটালে সেটা একদম সেফ থাকবে, কোনো অসুবিধা হবে না এবং rasogolla খুব ভালোভাবে হবে। তো সেই ছানাটা কাটিয়ে আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে, যেটাকে জাগ দেওয়া বলে, সেটাকে আমি করে নিয়েছি। মোটামুটি আধ ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে কাপড়ের মধ্যে দিয়ে। আর এখানে আমি চিনির রস বানাচ্ছি। মোটামুটি 1 কেজি মতন চিনি, তার সঙ্গে 700 থেকে 800 ml জল লাগবে। কড়াইয়ের মধ্যে ভালো করে ফোটাচ্ছি। এই ফোটানোর সময় একটু আমুল দুধ গুলে এই রসের মধ্যে দিয়ে দেবেন, তাহলে দেখবেন চিনির সমস্ত নোংরাগুলো ভেসে উঠবে এবং সেগুলোকে এরকমভাবে একটা হাতার সাহায্যে ফেলে দেবেন। একটু করে সামান্য জল দেবেন আর দেখবেন ফুটতে থাকবে আর নোংরাগুলো ভাসতে থাকবে। সেই নোংরাগুলোকে তুলে প্রায় 4-5 বার এরকম করতে হবে, তাহলে পুরো রসটা পরিষ্কার হয়ে যাবে। আর রসটা করবেন একটু মোটা, খুব পাতলা জলের মতন রস হবে না। বারবার বলছি, রসটা কিন্তু পারফেক্টভাবে বানাবেন। রসটায় যে হাতে একটু স্লিপ ভাব আসবে, তাহলে জানবেন rasogolla ফোটানো যে রসটা, তাহলে আপনার পারফেক্টভাবে রেডি হবে। এই ছানাটা নিয়ে নিয়েছি। খুব বেশি ছানাটাকে টিপে প্রেশার দিয়ে জল বের করে দেবেন না, হালকা যেন একটু জল জল ভাব থাকে।
তাহলে দেখবেন ছানাটার ফ্যাটটা পুরো বেরোবে না এবং rasogolla খুব ভালো তৈরি হবে। যদি খুব ড্রাই হয়ে যায় তাহলে rasogollatা বানানো মুশকিল হবে এবং ভালোভাবে rasogolla হবে না। এটা হাতের তলাটা দিয়ে ভালোভাবে প্রেশার দিয়ে দিয়ে একটু মেখে নেবেন। 10 মিনিট মতন সময় দেবেন মাখার জন্য। অল্প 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 করে নিয়ে ভালো করে মাখবেন। ছানার যে গুটি সেগুলোকে পুরো ভেঙে দেবেন। খুব স্মুথ একটা এরকম পেস্ট তৈরি করবেন। যদি দেখেন হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে তাহলে চামচ দিয়ে ভালো করে হাতটাকে পুরো পরিষ্কার করে নিয়ে একটু হাতে তেল দিয়ে নেবেন, তাহলে দেখবেন আর জড়াবে না। আর ছানাটা দেখবেন তখনই বুঝবেন ভালো করে মাখা হয়েছে যখন ছানাটা পুরো থালা থেকে উঠে বেরিয়ে আসবে। এবার আমি ছানাটার সঙ্গে এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। 1 কেজি ছানাতে 30 গ্রাম ময়দা এবং 30 গ্রাম কর্নফ্লাওয়ার লাগে, এটা হিসাব। সেই হিসাব মতন আপনারা ময়দা এবং কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। হালকা ফ্লেভারের জন্য আপনারা এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন, সেটা না দিলেও হবে। আমি সামান্য একটা বা দুটো দানা এলাচের গুঁড়ো নিয়েছি, করে নিয়েছি, সেটাকে আমি ব্যবহার করব। আর ছোট চামচের 1 চামচ চিনি আমি দিয়েছি, যাতে মিষ্টির ভেতরে একটা জালি জালি ভাব থাকে, সেই জিনিসটাকে আনার জন্য। খুব ভালোভাবে মাখবেন। দেখুন ছানাটা আমার পুরো পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। পুরো থালা থেকে উঠে এরকমভাবে বেরিয়ে এলে বুঝবেন ছানাটা সুন্দরভাবে মাখা হয়েছে। এবার একটু তেল নিয়ে নেবেন এবং তেলটাকে একটুখানি ব্রাশ করে নেবেন যেখানে rasogollar লেচিগুলো কেটে রাখবেন। তাহলে rasogollatা কি হয়, আমরা অনেক সময় দেখি rasogolla আমাদের রসে ছাড়ার পরে চ্যাপটা হয়ে যাচ্ছে, সেই জিনিসটা হবে না যখন আপনি rasogollar জাস্ট লেচি কেটে কেটে রাখবেন এবং সঙ্গে সঙ্গে হাতে গোল করবেন এবং রসে ফেলবেন ডাইরেক্ট, যেটা দোকানে করে ওরা কিন্তু আলাদাভাবে গোল করে যেই কাঠের একটা পাটাতনের মতন রাখে সেখানে চ্যাপটা হয় না, আমাদের চ্যাপটা হয় থালার মধ্যে রাখতে গেলে। তো এখানে rasogolla যদি আপনারা সঙ্গে সঙ্গে হাতে গোল করে এই রসের মধ্যে ছেড়ে দেন তাহলে পরে কখনোই সেই চ্যাপটা ভাবটা আসবে না। এই rasogolaগুলো ছাড়ার ঠিক পরে পরেই একটা গ্লাসের মধ্যে নর্মাল জল নিয়ে সেখানে 1 চামচ মতন ময়দা গুলে এই রসের মধ্যে দিয়ে দেবেন। তাহলে এই ওপরে দেখুন যে ফ্যান ফ্যান ভাবটা উঠে এসেছে সেটা এরকমভাবে উঠে আসবে। আর এটা উঠে এলেই জানবেন rasogollatা পুরো ভেতরের দিকে চলে যাবে এবং সুন্দরভাবে rasogolaগুলো তৈরি হবে।
যদি দেখেন যে এরকম এই ফ্যান ভাবটা না আসছে, তাহলে পরে জানবেন আপনার রসটা হয়তো খুব মোটা হয়ে গেছে। ঘন হয়ে গেলে এই জিনিসটা আসবে না। সুতরাং তখন একটুখানি গরম জল নিয়ে, এক হাতা গরম জল নিয়ে এই রসের মধ্যে মিশিয়ে দেবেন। রসটা পাতলা হয়ে গেলেই এই ভাবটা আবার চলে আসবে এবং এরকমভাবে আপনাকে 10 থেকে 15 মিনিট এই জিনিসটা রাখতে হবে। আর ঠিক rasogolla বানাতে 15 থেকে 20 মিনিট মতন সময় লাগবে। সেই 15 মিনিটের মধ্যে একবার করে হাতা দিয়ে দিয়ে দেখে নেবেন যে রসটা খুব ঘন হয়ে গেছে কিনা, কারণ ফুটতে থাকলে তো রসটা অটোমেটিক্যালি ঘন হতে থাকবে। তখন আপনারা এক কাজ করবেন, একটুখানি ভালো করে ফুটন্ত জল রেডি করে রাখবেন। সেই জল এক হাতা করে আপনারা এর মধ্যেখানে দিয়ে দেবেন, এই রসের মধ্যে, যদি দেখেন রসটা খুব ঘন হয়ে গেছে। আর যদি দেখেন rasogolla ছাড়ার 5 থেকে 7 মিনিটের পরে রসগোল্লাগুলো ফাটতে শুরু করেছে বা ভেঙে যাচ্ছে, তখন জানবেন রসটা আপনার খুব পাতলা হয়ে যাওয়ার কারণে রসগোল্লাগুলো ফেটে যাচ্ছে। তখন কিছুটা পরিমাণ চিনি নিয়ে হাতে এক মুঠো বা দু মুঠো মতন চিনি নিয়ে রসের মধ্যে দিয়ে দেবেন, তাহলে রসগোল্লাগুলো আর ফাটবে না। এবং দেখুন আমার রসগোল্লাগুলো সুন্দরভাবে তৈরি হচ্ছে, সাদা পুরো পরিষ্কার হয়েছে এবং সাইজগুলো অনেকটা ফুলে উঠেছে। মাঝে মাঝে হাতা দিয়ে একবার করে নেড়ে দেবেন। দেখুন মোটামুটি রসগোল্লাটা আমি এরকমভাবে দেখে নেবেন একবার যে রসগোল্লাটা কোনো রকমের সাইডে কোনো টোল পড়ে যাচ্ছে কিনা বা কোনো ধরনের কোনো দাগ বা কোনো চ্যাপটা মতন হয়ে যাচ্ছে কিনা। একটুখানি গ্লাসে গরম জল এরকমভাবে নেবেন, নিয়ে রসগোল্লাটা ফেলে দেখবেন। রসগোল্লাটা যদি পুরোটা ডুবে যায় তাহলে জানবেন আপনার rasogolla রেডি হয়ে গেছে। আমার রসগোল্লাটা এখানে রেডি হয়ে গেছে। আমি আর একটুখানি রান্না করে নিয়ে এটা নামিয়ে নেব। এই নামানোর সময় একদম অনেক বেশি জল আপনারা একসঙ্গে একবারেই দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। আমি এখানে খুব সামান্য করে জল দিচ্ছি, 2-3 হাতা জল দিয়েছি এবং দেখতে পাচ্ছেন রসগোল্লাগুলো অটোমেটিকই ডুবে আছে এবং রসগোল্লাগুলো আমার পারফেক্টভাবে রেডি হয়েছে, সেটা আমি বুঝতে পারছি এখানে। দেখুন যদি এটা না হতো না, তাহলে দেখতেন রসগোল্লাটা ওপরটা পুরো ছানা ছানা মতন হয়ে থাকতো, কখনোই এই পারফেক্টনেসটা আসতো না।
আমি গ্যাস বন্ধ করে দিয়েছি এবং এটা 10 থেকে 12 ঘন্টা পর আমি দেখব এই রসগোল্লাগুলো দেখব একই সাইজ, একই রকম ধরে রেখেছে। এই যে এটা আমি পরের দিন সকালে দেখছি, ঠিক সেম সাইজ যেমন হয়েছিল তেমনটাই আছে। আপনারা বানাবেন এরকমভাবে এবং জানাবেন আমাকে কেমন হলো।